Happy New Year Trophy two thousand twenty ফাইভের তৃতীয় প্রাইজ নির্ধারণ করার ম্যাচ। এই খেলায় মুখোমুখি হয়েছে S K Kailashnagar versus G P N Kirtankhola. প্রথমে ব্যাটিং করছে
আম্পায়ার কবার খেলা হবে বলে দিয়েছে তো?
প্রথমে ব্যাটিং করছে প্রথমে ব্যাটিং করছে জিপিএন, ফিল্ডিং করছে এস কে কৈলাসনগর।
চার আবার, ঠিক আছে।
খেলাটি চার ওভারে হবে, ওভার লিমিট দুই এক এক।
চলতি খেলার পরে নিউ ইয়ার কাপ দু হাজার পঁচিশের ফাইনাল ম্যাচ, একদিকে থাকছে এমপিএস পশ্চিম খালপাড়, প্রতিপক্ষ টিম হিসাবে থাকছে আলিশা লস্কর, ক্যাপ্টেন আনোয়ার হালদার। উভয় টিমের প্রতিনিধিকে জানাচ্ছি, আপনাদের টিম পুরোপুরিভাবে তৈরি রাখুন।
তিনটি রান।
এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে এবং তারপর রূপসজ্জা।
প্রথম উইকেটের পতন প্রথম উইকেটের পতন ঘটে গেল। আরিফ ক্লিন বোল্ড হয়ে প্যাভিলিয়নের পথে ফিরছে জিপিএন কীর্তনখোলার। নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে এসছে আকবর। প্রথম বল ডট, ক্লিন বোল্ড, আরো একটি উইকেটের পতন। লেগ স্পিনে পরাস্ত আকবর ক্লিন বোল্ড হয়ে প্যাভিলিয়নের পথে ফিরছে। ছবি ক্লিয়ার নেই আমি জানি, ছবি ক্লিয়ার নেই জানি, এই মাঠে বিকালে ছবি ক্লিয়ার থাকবে না এটা অনেক আগে থেকেই জানি। এবং জানিয়ে রাখছি, এমপিএস মেরিগঞ্জ পশ্চিম খালপাড়ের যে টুর্নামেন্টটি হচ্ছে, আজকের একটি কিংবা দুটি খেলা হয়েছে, আগামীকাল থেকে সবকটি খেলা লাইভ দেখতে পাবে এবং একটাও ছবি এরকম কালো হবে না, কথা দিচ্ছি, একটাও ছবি কালো পাবে না, কারণ ওই মাঠের ক্রিজ খুবই সুন্দর, আমার একদম পারফেক্ট যেরকম পজিশন চাই সেরকমই হয়েছে। রান আউটের সম্ভাবনা, আরো একটি উইকেটের পতন, ওয়াইড ছিল এবং উইকেটের পতন।
আরো একবার বলছি, সুখবর রয়েছে এমপিএস এর মাঠের জন্য। এমপিএস এর মাঠে যে কটি খেলা হবে একটাও ছবি এরকম কালো হবে না, বেস্ট কোয়ালিটির ছবি হবে এবং সব থেকে ভালো ছবি হবে বলে আশা করছি এমপিএস এর মাঠে। ওই রকম ভাবে যদি ক্রিজ কাটা হয় সব কটি মাঠে এইচডি ছবি হবে। আকাশ ছোঁয়া ভালোবাসা কমেন্ট করেছে, জামালদা পুরস্কার কি আছে এই মাঠে? পুরস্কার কি আছে আমি তো জানি না। প্রথম ওভারে খেলা চলছে, নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে এসছে মেহবুব, তৃতীয় উইকেট হারিয়ে GPN। হোয়াইট বল এবং লেগ বাই একটি রান, টোটাল দু রান হবে।
হ্যালো, সেমিফাইনালের দ্বিতীয় ম্যাচে ম্যান অফ the match কাউন্সিলের বিবেচনা অনুযায়ী খোকনকে ঘোষণা করছি। খোকন, আপনি আমাদের কাছে সামনে চলে আসেন।
প্রথম ওভারে খেলা হয়েছে সমাপ্ত, এক ওভার শেষে তিন উইকেট হারিয়ে GPN কীর্তনখোলার সংগৃহীত রান নাইন। এবং এই খেলার পরবর্তী খেলা শান্তিসংঘ হালদারপাড়ার মাঠে শেষ খেলা, ফাইনাল খেলায় মুখোমুখি হচ্ছে নিউ পাওয়ার ক্লাব মহিষমারি বাজার ভার্সেস এমপিএস পশ্চিম খালবাড়। দ্বিতীয় ওভারে বল করতে এসছে মাহবুব, চালিয়েছে লং অফে, সেখানে ফিল্ডার রয়েছে রাকিব, বল ফিরিয়ে দেওয়ার আগে দুটি রান। এটা তৃতীয় নির্ধারণের ম্যাচ হচ্ছে, তৃতীয় প্রাইজ নির্ধারণের, যেহেতু তিনটি পুরস্কার রয়েছে এবং সেমিফাইনালে উঠেছিল চারটি টিম, দুটি টিম তো ফাইনালে গেছে, যে দুটি টিম রয়েছে তাদের মধ্যে তৃতীয় পুরস্কার নির্ধারণের খেলা এটি চলছে।
হ্যালো, সেমিফাইনালের দ্বিতীয় ম্যাচে ম্যান অফ the match হয়েছে সানোয়ার। সানোয়ারকে মেডেল পরিয়ে সম্বর্ধনা জানাচ্ছে কাকা কাসেম আলী হালদার।
শুধুমাত্র গতিটাকে গতিটাকে ব্যবহার করেছে আলিনুর এবং সিক্স রান।
জোর করতালি।
ওহিদুজ্জামান, একদম ঠিক, এটা তিন নম্বর নির্ধারণের ম্যাচ হচ্ছে।
এবং এরপর ট্রফি দিয়ে সম্বর্ধনা জানাচ্ছে মাননীয় নুর ইসলাম মোল্লা মহাশয়।
হাবিবুল্লাহ, এই খেলাটি হচ্ছে চার ওভারে একটি রান। দু ওভার শেষে তিন উইকেট হারিয়ে GPN কীর্তনখোলার সংগৃহীত রান কুড়ি কুড়ি। দু ওভার শেষে তিন উইকেট হারিয়ে কুড়ি রান সংগ্রহ করেছে GPN. তৃতীয় ওভারে বল করতে আসছে ইমরান। তৃতীয় প্রাইজ সম্ভবত আট হাজার টাকা রয়েছে ইনজামুল, তৃতীয় প্রাইজ সম্ভবত আট হাজার টাকা। এবং ইমরান খান কমেন্ট করেছে কালকে কোন মাঠে খেলা রয়েছে, জানিয়ে দিচ্ছি আগামী কাল খেলা রয়েছে এমপিএস এর মাঠে। দুটি রান। আলিনুর শুধুমাত্র গতিটাকেই ব্যবহার করছে এবং দুটি রান। চালিয়েছে মিড অফে, সেখান থেকে বল ফেরত আসার আগে একটি রান এবং রান আউট।
উজ্জ্বল, ওখানে একটু ভালো করে দেখো। উজ্জ্বল, কি খবর?
তিন ওভার শেষে তিন উইকেট হারিয়ে সাতাশ রান সংগ্রহ করেছে GPN কীর্তনখোলা। লাস্ট ওভারে বল করতে আসছে সুধাময়, স্ট্রাইকে জাহাঙ্গীর। চালিয়েছে মিড অফে, সেখানে ফিল্ডার রয়েছে সুব্রত। বল ফিরিয়ে দেওয়ার আগে দুটি রান এবং মিস ফিল্ডিং এর জন্য আরো একটি, তিনটি রান। চালিয়েছে এবং ক্যাচ আউট, চতুর্থ উইকেটের পতন। আলিনুর ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নের পথে ফিরছে।
বোর্ডম্যান স্কোর বোর্ড চার উইকেটে তিরিশ রান।
নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে ছোট্টু। ক্যাচ উঠেছে এবং সুন্দর ক্যাচ, আরো একটি উইকেটের পতন।
অসাধারণ একটি ক্যাচ চন্দন।
ছোট্টু চন্দনের হাতে ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নের পথে ফিরছে। নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে রাজিবুল, দুটি রান এবং চার ওভার শেষে ছ উইকেট হারিয়ে GPN কীর্তনখোলার সংগৃহীত রান থার্টি টু। জিততে হলে থার্টি থ্রি রান করতে হবে, তেত্রিশ রান করতে হবে এসকে কৈলাসনগরকে।
বোর্ডম্যান চার ওভার শেষে পাঁচ উইকেট হারিয়ে বত্রিশ রান সংগ্রহ করেছে GPN কীর্তনখোলা, অর্থাৎ এসকে কৈলাসনগরকে জিততে হলে তেত্রিশ রান করতে হবে।
তেত্রিশ রানের টার্গেট নিয়ে দুই ওপেনার ব্যাটসম্যান,
এই খেলার পরে চূড়ান্ত পর্যায়ের ফাইনাল ম্যাচ, একদিকে থাকছে এমপিএস, অপরদিকে আলিশা লস্কর ক্যাপ্টেন আনোয়ার।
তেত্রিশ রানের টার্গেট নিয়ে দুই ওপেনার ব্যাটসম্যান এস কে কৈলাসনগরের স্ট্রাইকে চন্দন, নন স্ট্রাইকে মাহবুব এবং প্রথম ওভারে বল করতে আসে মেহবুব। শুরু হচ্ছে দ্বিতীয় ইনিংস। ফোর রান প্রথম বলেই,
সাপাটে চালিয়েছে, বল সরাসরি সীমানার বাইরে, চারটি রান।
একটি রান, আবারও একটি রান।
চলতি খেলার পরবর্তী খেলা অর্থাৎ চূড়ান্ত পর্যায়ের শেষ ম্যাচ, ফাইনাল ম্যাচ। একদিকে থাকছে এমপিএস, অপরদিকে আলিশা লস্কর ক্যাপ্টেন আনোয়ার। তাই সমস্ত ক্রীড়াপ্রেমী দর্শকদের জানাই শান্তি সংঘের মাঠে সাদর আমন্ত্রণ।
একটি রান এবং প্রথম ওভারে খেলা হয়েছে সমাপ্ত। এক ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে চোদ্দ রান সংগ্রহ করেছে এসকে কৈলাসনগর। টার্গেট তেত্রিশ, জিততে হলে উনিশ রানের দরকার। হাতে রয়েছে তিনটি ওভার, আঠেরো বলে উনিশ রান। দ্বিতীয় ওভারে বল করতে এসছে ছোট্টু, দুটি রান, হোয়াইট বল, একটি রান। প্রথম উইকেটের পতন, ক্লিন বোল্ড হয়ে প্যাভিলিয়ন পথে ফিরছে চন্দন। জিততে হলে তেরোটি রানের দরকার, হাতে রয়েছে চোদ্দটি বল। এবং নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে মনি। দু ওভার শেষে এক উইকেট হারিয়ে কুড়ি রান সংগ্রহ করেছে এসকে কৈলাসনগর। ক্যাচ উঠেছে, দ্বিতীয় উইকেটের পতন মাহবুব। শটটি দেখে মনে হচ্ছে যেন খেলার তার কোনো ধ্যান নেই, মন নেই, জাস্ট খেলতে হয় তাই খেলছে এবং ক্যাচ আউট।
নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে সুব্রত। একটি রান। তৃতীয় ওভারে বলে মেহবুব, দুটি রান। জিততে হলে দশটি রানের প্রয়োজন, হাতে রয়েছে আটটি বল। ফোর রান মনির ব্যাট থেকে। হোয়াইট বল এবং তিনটি রান। আর জিততে হলে তিনটি রানের প্রয়োজন। আবার হোয়াইট বল, ক্যাচ উঠেছে এবং আউট। আরো একটি উইকেটের পতন।
আউট। আর দু রানের প্রয়োজন, দু রান করতে পারলে নিউ ইয়ার কাপ দু হাজার পঁচিশ শান্তি সংঘের মাঠে তৃতীয় অর্জন করবে এস কে কৈলাসনগর।
এই খেলার পরে হবে ফাইনাল খেলা। ফাইনাল খেলায় মুখোমুখি হবে যে দুটি team,
Out,
new power club Mahishbari Bazar versus
hat trick chance, hat trick করতে পারলে উত্তম সর্দারের পক্ষ থেকে নগদ একশো টাকা পুরস্কার।
M P S. এই খেলায় জিততে হলে দুটি রানের প্রয়োজন এসকে কৈলাসনগরকে এবং নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে নেপাল। এই খেলার পর শুরু হবে ফাইনাল ম্যাচ এবং ফাইনাল ম্যাচে মুখোমুখি হবে এমপিএস পশ্চিম Khalbar versus new power club Mahishbari.
এবং এই খেলায় জয়লাভ করলো এসকে কৈলাসনগর। তারা শান্তিসংঘ হালদারপাড়া মাঠে two thousand twenty five happy new year কাপের তৃতীয় স্থান অধিকার করলো। এখন শুরু হবে ফাইনাল ম্যাচ।
হ্যালো, এখন ফাইনাল।